হয়েছে অনেকজন পুরুষ উপস্থিত আছেন কেউ কি উত্তর দিতে পারবেন যে পেলভিসের হাড় ভাঙার জন্য কতখানি জোর দেওয়া লাগে গলার হারে কতখানি চাপ দিলে চোখের মনি ফেটে রক্ত বের হয়ে আসতে পারে তার শরীরে এমন আরও অনেক আঘাতের চিহ্ন ছিল যেগুলো ক্যামেরার সামনে মানুষের সামনে দাঁড়িয়ে গলার উপযোগী না আরজিকর মেডিকেল কলেজের ডক্টর মৌমিতা দেবনাথের পেলভিসের হাড়ের হাড় ভেঙে ফেলেছে ধর্ষকরা কি বিভৎস ভারতে যা আরেকটি কলঙ্কিত ইতিহাস হয়ে থাকবে মানুষ কতটা নিচে নামলে এমনটা করতে পারে মমিতার গলার হার পায়ের হারও ভেঙে গেছে তার গলা চেপে ধরে শ্বাস রোধ করে বিকৃত চালানো হয় বাঁচার জন্য ছটফট করছিল মৌমিতা দেবনাথ ধর্ষকের হাতে ও শরীরে মমিতার নখের আচুরও পাওয়া গেছে মমিতার মুখ ও হাত চেপে ধরে আঠারো বিশ জন মিলে তার উপর পার্শ্ববিক নির্যাতন চালায় জীবনের মূল্য কি এতটাই কম কি দোষ ছিল নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে মমিতা দেবনাথের দু চোখে স্বপ্ন নিয়ে ডাক্তার হয়েছিলেন তিনি নরপশুদের হাতে সব স্বপ্ন জলাঞ্জলি দিতে হয়েছে মমিতাকে তাকে যেভাবে ধর্ষণ করে মারা হয়েছে তা বর্ণনারও অযোগ্য মমিতার উপর যে বর্বরোচিত নির্যাতন চালানো হয়েছে তা কখনো এক দুইজন ব্যক্তি মিলে করতে পারে না পুলিশ ধারণা করেছে এই ধর্ষণ কাণ্ডে আঠারো থেকে বিশ জন জড়িত রয়েছে গত আটই আগস্ট রাতে টানা ছত্রিশ ঘন্টার অনকল ডিউটিতে ছিলেন তরুণী চিকিৎসক মমিতা দেবনাথ রাতে টিভিতে অনুষ্ঠান দেখছিলেন তিনি এবং অনলাইনে অন্যান্য খবরও দেখেছিলেন সহকর্মীদের সঙ্গে চারতলায় পালমোনোলজি বিভাগের সেমিনার হলে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে গিয়েছিলেন মমিতা দেবনাথ কিছুক্ষণ পরেই ওই ঘরে ঢোকে ধর্ষকেরা করা হয় এ সময় ধর্ষকেরা অবস্থায় ছিলেন মমিতা চিৎকার করলে তার মুখ আরো জোরে চেপে ধরা হয় এত জোরে তার গলা টিপে ধরা হয়েছিল যে তার থাইরয়েড কার্টিলেজ ভেঙে যায় এবং তিনি অচেতন হয়ে পড়েন আর সে অবস্থায় তার পোশাক খোলা হয় এবং চালানো হয় বিকৃত স্বপ্ন নির্যাতন মৃত্যু নিশ্চিত করতে করে করা হয় এই নারী চিকিৎসককে এর পরদিন সকালে জুনিয়র সহকর্মীরা ওই হলের ভিতরেই তার অর্ধনগ্ন মরদেহ পড়তে থাকতে দেখেন এই ঘটনার সঙ্গে আরো বেশ কয়েকজন জড়িত বলে সন্দেহ করা হচ্ছে মমিতা দেবনাথের শরীরে যে পরিমাণ পাওয়া গেছে তাতে প্রায় বিশ জন দর্শক জড়িত থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে